হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Ummey Honey. So আজকে আমি আমাদের একটা স্পেশাল ডে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমরা সারাদিন কি করলাম না করলাম সে নিয়ে কিন্তু থাকছে আমাদের এই ভিডিও। সো আমরা হচ্ছে আমাদের আজকে অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারি, আর আমরা সেকেন্ড অ্যানিভার্সারিতে প্ল্যান করেছি আমাদের দুই ফ্যামিলির সাথে একসাথে অনেকক্ষণ কিছু সময় কাটাবো।
বলো
চলো আমরা এই ছোট টেবিলে একসাথে বসে খাই।
কেন? সো আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের একটা প্রোগ্রাম, সো ফ্যামিলি প্রোগ্রাম। আর সিজন হচ্ছে দেখতেছি অনেক কিছু নিয়ে আসছে খাওয়ার জন্য। সিজন
বলো।
কি কি খাচ্ছে?
বিফ, মানে এখানে ভ্যারাইটিস আইটেম আছে, সবকিছু নিয়ে খাচ্ছে।
হুম, আর আমি নিয়ে এসেছি এগুলো। আমি তো চাউমিনটা মিস করতেছি, এর বদলে হচ্ছে এটা আনছি। তো এই তো।
হানি,
হ্যালো,
সুন্দর লাগতেছে।
thank you.
So আজকে আমাদের প্রোগ্রামটা ছিল গুলশান বিয়ন্ড বাফেটে। সো বাফেট যেহেতু সেহেতু কিন্তু আমাদের অনেক অনেক অনেকগুলো আইটেম ছিল, একশো বিশ প্লাস। তো এই তো অনেক কিছু ছিল, আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। সাদা ভাত থেকে শুরু করে কিন্তু সব ডেজার্ট আইটেম, কোনোটারই কোনোটা কমতি ছিল না, একটা থেকে একটা অনেক মজাদার খাবার ছিল। কিন্তু আমি যেহেতু বাফেটে খেতে পারি না, আমার জন্য আসলে এতগুলো খাওয়া অনেক কষ্টকর। তো তাও আসলে বাফেটে হচ্ছে এখানের টাইমটা ছিল সাতটা থেকে দশটা পর্যন্ত। সো এই টাইমের মধ্যে যে যতটুকু খাওয়া দাওয়া করতে পারি এবং একসাথে সময় কাটাতে পারি, সো আমাদের কাছে আসলে এটা একটা বেস্ট প্ল্যান মনে হয়েছে। এর জন্য কিন্তু আমাদের এই প্ল্যানটা করা আমার আর সিজনের। সো এখানে অনেক কাবাব আইটেম ছিল অ্যান্ড এই সাইডটা কিন্তু একদমই আনকমন লেগেছে আমার কাছে, কারণ হচ্ছে এখানে তার্কিশ কিছু পিৎজা ছিল। আর এই তো এখানে আমাদের দুই বাবা একসাথে খাওয়া দাওয়া করছে, মা বাবা সবাই। আমরাও কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আসলে এখন সবার খাওয়ার টাইমটা চলতেছিল। সো এই টাইমে মোটামুটি আসলে সবাই একটু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিল, যে যার মতো সবাই একদম বসে পড়েছে। আর এই টাইমে আসলে আমার এই ভিডিওটা করা, যখন আমি দেখলাম একদম সবাই খাওয়া দাওয়া করতেছিল।
বাবা কিছু বলতে চান? বাবা কেমন লাগতেছে আপনার?
So excellent.
Thank you বাবা। আনাস তুমি কিছু বলতে চাও?
এই জিনিসটা অনেক মজা।
পাস্তা?
না, আমি জানি না।
আশিক মেরা টু ভাই র্যাপ।
বিফ, দেশে বিফ খাবেন আর এক পিস।
জলদি না, জলদি।
তো এখানে আমি দেখলাম হঠাৎ করে সিজান হচ্ছে আব্বুকে নিয়ে যাচ্ছিল, আর আব্বু কোনটা কোনটা খাবে, আসলে আব্বু যেহেতু ওইভাবে উঠতেছিল না, তো সিজান হচ্ছে আব্বুকে বাবাকে দুইজনকে অনেক হেল্প করতেছিল, কোন কোন ডিশ নেবে একটা একটা দেখাচ্ছিল, আর আব্বু যেটা বলতেছিল সেটাই আসলে নিচ্ছিল। এক সো যেহেতু বাফেট সিস্টেম, সো সেহেতু কিন্তু সবাই একটু পর পর একবার খাওয়া দাওয়া, ছবি তোলার সেকশন শেষ করে আবার হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে পড়লো। আসলে ভিডিওতে যতটা খাওয়া দাওয়ার ভিডিও আসলে আমি ফুটেজ নিয়েছি, আসলে আমরা সবাই এতটাও খেতে পারিনি, কারণ হচ্ছে বাফেটে কিন্তু এমনিও আসলে ও তো বেশি পরিমাণে খাওয়া যায় না। সো এই টাইমে কিন্তু I am already full. So এই টাইমে আমি সবার ক্লিপ নিচ্ছিলাম, এই কারণেই ঘুরে বেড়াচ্ছিলাম যেটাকে বলে, ওদের সাথেও একটু আমি ছবি করলাম, ভিডিও করলাম।
খাচ্ছ গাইস?
সো সাডেন আমি নোটিস করলাম যে ওদের বড় ভাইয়াকে দিয়ে তিন ভাই বোন একদম সবকিছু নেওয়া হচ্ছে, সুশি খাবে তারা।
না,
তো আমি জানি না আসলে এই খাওয়াটা ওরা কোথা থেকে শিখ, বাট ওরা তিনজনই দেখলাম সুশি খাবে, আর এটা হচ্ছে বড় ভাইয়াকে দিয়েই ওরা নেওয়া। সব কিছুতে একদম বড় ভাইয়া ওদের জন্য আছে আলহামদুলিল্লাহ। ওদের তিনজনের বন্ডিং মাশাআল্লাহ অনেক ভালো। এই তো এটা অনেক ইয়ামি ছিল কালো জাম, যদিও আমি মিষ্টি একদমই লাইক করি না।
Item also.
তো ভাইয়া কিছু নিতেছে না, কিন্তু দেখতেছে। আও সিজান, তুমি কি কি নিছো দেখি?
আমি এখন অনেক কিছু নিছি, ডিনার আইটেমটা এখন শেষ করবো। কাবাব নেবো, কাবাব, কাবাবটা দেখাও। আসো। দোসা খাবা? This kebab is so good. কাকে ভিডিও করতেছো?
তোমাকে? ওয়াও, আমার এই সেকশনটা অনেক ভালো লেগেছে। কি কি নিয়েছো দেখাও।
দেখো, মানে অনেক কিছু। বিফ, রূপচাঁদা, গরুর মাংস, পেশোয়ারি, এটা হচ্ছে বিফ গার্লিক, এটা হচ্ছে প্রন, এটা একটা চিকেনের একটা আইটেম, এটা ফিশ, এটা ডোরি ফিশ, সবকিছু মিলে।
আমি
Always favourite chowmein, right?
হুম এটাতে ফিশ চিকেন তাহলে খেতে পারো। এটা হলো ওই যে স্প্রিং রোল। তো আজকে ওয়াই the blog আসলে অন্তন ফিনিশ।
তো আমি আম্মুকে বলতেছিলাম তুমি আজকের ব্লগটা করো, তুমি খাওয়াগুলো দেখাও। এই তো এখানে ভাইয়া ভাবি এরা সবাই খাওয়া দাওয়া করতেছিল, এরা একটু লেট করে এসেছিল বলে ওদের ক্লিপসটা একটু লেট।
তো এখন হচ্ছে আমার গিফট টাইম। সো আম্মু আব্বু আমাকে অনেক সুন্দর একটা গোল্ডের ইয়াররিং গিফট করে। রিংটা কিন্তু অনেক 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 বেশি কিউট ছিল। এই যে সেই রিংটা অনেক কিউট না? সো আমার কিন্তু আমার গিফটটা অনেক পছন্দ হয়েছে।
সিজন বেশি খুশি মনে হইতেছে, দাঁতগুলো দেখি।
না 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 না, আমার দেখতে ভালো লাগতেছে।
চলে এসেছে ভিডিও।
হ্যাঁ, শান্তি নাই।
আচ্ছা এখন একটা কাজ করো, এটা পরে ফেলো।
এই যে এই যে ইয়ে ওনা দুই জামাতার মন খারাপ, মন খারাপ করা যাবে না, মোটো না, এটা দুইজনের সালামি।
হুম হুম না হুম তোফায়েল ভাইয়া খবরদার দিবেন না, আমি কিন্তু পাই না, আমি কিন্তু পাই না।
না না, এটা নেওয়া যাবে না, এটা আমার, এটা আমার থাকবে না।
সিজান এটা কিন্তু তোমার, তোমার বউটা কিন্তু তোমার বউয়ের হাতে।
ধন্যবাদ।
এটা রাখার জন্য প্যাকেট দিতেছে। আমি বলি কি রে, এটা রাখার জন্য পার গিফট।
সো এই সুন্দর গিফটটা ছিল আমার ভাইয়া ভাবির পক্ষ থেকে।
ওয়াও, ভাইয়ের গিফট হচ্ছে সবচেয়ে যে বেস্ট, খুব সুন্দর লাগছে।
সবচেয়ে দামি
Thank you ভাইয়া।
এটা আমাকে সাথী ভাবি দিয়েছে। Thank you ভাবি।
দেখি ধরো
ভাইয়ের গিফট হইতেছে মানে ছেলে মেয়ের চেয়ে মানে উভয়।
না, এটা সবচেয়ে মূল্যবান।
তখন দুইজনে মিলে পড়বা।
Anniversary র আগে এটা তোমরা প্রত্যেক পর্বায় সেই আছে গিয়ে দেখো, এটা পড়তে পারবা।
জিনিস খুব মূল্যবান।
ইনশাল্লাহ।
সো আজকের প্রোগ্রাম আমাদের এখানেই শেষ। সো এখন সবার বিদায় বেলা, আম্মু আব্বু ভাইয়া ভাবি সবাই এখন বিদায় নেবে। সো এরকম টাইমে সিজান আমাকে আবার হুট করে আরেকটা প্ল্যানের কথা বললো যে আমরা আবার কোথা থেকে ঘুরে আসি। তো তখন অলমোস্ট রাত এগারোটা বাজে। আলহামদুলিল্লাহ আমাদের একটা সুন্দর দিন সবার সাথে একসাথে কাটাতে পেরে আমাদের দুজনের কাছে অনেক ভালো লেগেছিল। সবসময় যেন একসাথে এভাবেই আমরা সবাই থাকতে পারি এটাই দোয়া করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আরশি, আনাস, ওর পাপা যেহেতু বাইক এনেছে, ওরা দুইজন আবার কান্নাকাটি করে গাড়ি থেকে নেমে গেল আর ওরা বাইকেই যাবে। তো আমরা তারপর আরেকটা জায়গায় ঘুরতে চলে গেলাম গুলশানের চা টাইমে। যেহেতু আমরা বাফেটেই খাওয়া দাওয়া করেছি, আমাদের তেমন কোনো ক্ষুধাই ছিল না, বাট আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য একটু এই রেস্টুরেন্টটাতে বসলাম, কিছু পিকচার্স তুললাম, ভিডিও করলাম। সো এই তো আমাদের আজকের একটা সুন্দর দিন কেটেছে। সো আলহামদুলিল্লাহ, বাই বাই। আমাদের জন্য দোয়া করবেন এবং সবসময় যেন আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি।